নিচে নামাতে পারবো না, দেখো টান টান বেরিয়ে যাবে। ওকে যদি আমি না ধরি ও টান টান বেরিয়ে। পায়রা বাড়ি ফিরছে কতদিন পরে, না হলেও 7 মাস 8 মাস আগে হয়ে গেছে কমপ্লিট। এটুকু যথেষ্ট। হাট থেকে পায়রা আনলে তোমরা কিছু না করো বা করো, এই পটাশের জলে একটু স্নান করিও, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা গাইস। বীরনগর থেকে বাড়ি আসলাম, বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে সব কটা পায়রাকে ছাড়লাম, ছেড়ে অল্প কটা মতন খেতে দিয়েছি। তারপরে কি করেছি আমি, তারপরে চিকুকে আর ম্যাড্রাসের বাচ্চাটাকে খাইয়েছি। কিন্তু গাইস এখনও ছাদ পরিষ্কার করা হয়নি, এর জন্যই আমার স্নান করা হয়নি এখনও। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস আমি আজকে হাট থেকে কি আনলাম, এনেছি দুটো পায়রা আজকে এনেছি গাইস। কি কি এনেছি তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। একটা নর এনেছি, একটা মাদি এনেছি গাইস। ওই পায়রা দুটোকে এখন আমার পটাশের জলে স্নান করাতে হবে। আমি বাড়ি আসার সময় পটাশ নিয়ে এসেছি গাইস। আর এখন আমার সবকটা পায়রা, ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর আছে এখন আপাতত। আর এদিকে আমার সবকটা পায়রা খাঁচার সামনে বসে চুলকাচুলকি করেছে। ওদের আমি একটু খেতে দিয়েছি, বেশি খেতে দিইনি, হালকা একটু খেতে দিয়েছিলাম। ব্রিডিং পেয়ার যে কটা আছে সেই কটাকে গাইস, সিঙ্গেল যে কটা আছে সে কটা একটাও খাবার পাইনি এখনো, সব কটাকে আমার খেতে দিতে হবে। তার আগে তো তোমাদের দেখাতে হবে আমি কি নতুন স্পেশাল কি জিনিস এনেছি গাইস। তো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই, এইদিকে আমাদের লাল শিরাটা বসে আছে। লাল শিরাটার মতন আজকে ডিটো একটা পায়রা দেখলাম গাইস, পুরো ডিটো লাল শিরার মতন ছিল না। তোমরা কিন্তু আমাকে এখনো কমেন্ট করে জানালে না যে এই লাল শিরাটার মতন ছিল কি না ছিল। তো এইখানে আছে আমাদের মগরা, এইখানে মগরা আছে, আর এদিকে আছে আমাদের সুলতানের জোড়া। কিন্তু গাইস মগরাকে নিয়ে একটা ইন্টারেস্টিং কথা আছে। মগরা আমাদের বাড়িতে কতদিন গাইস সিঙ্গেল, মগরা না হলেও সিঙ্গেল 7-8 মাস ধরে, ঠিক আছে। মগরার একটা পারফেক্ট জোড়াই হয় না, আমরা এর জন্য মগরার নাম দিয়ে দিয়েছিলাম সালমান খান। কিন্তু গাইজ এখন মনে হচ্ছে মগরার নামটা আবার ফিরে ফিরে চেঞ্জ করতে হবে গাইজ, কারণ মগরার আজকে জোড়া চলে এসেছে। আর জোড়াটা দেখার জন্য তোমরা যতটা না এক্সাইটেড, মগরা মনে হয় তার থেকে বেশি এক্সাইটেড। আর আসলে মগরা তো জানেই না এখনো জোড়া এসেছে, ও বুঝতে পারবে কখন রাতে, যখন দুজনকে একসাথে আটকে রাখবো। তো এখন আপাতত চলো আমি তোমাদের দেখিয়ে দিই আমি কাকে এনেছি। এরা তো খাঁচার সামনে বসে চুলকাচুলকি করছে, আর একটু সময় চুলকাচুলকি করুক, তারপরে আমি এসে খেতে দিচ্ছি গাইস। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালিয়ার কালিন্দির দুটো বেবি নিচে বসে বসে চু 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 করে যাচ্ছে। এখানে কালিয়াকে ডাকছে, ওই দেখো ওই দেখো, উঠে যা উপরে উঠে যা, পারিস তো উঠতে, উঠে যা একা একা। গাইজ ওরা চেষ্টা করছে না, কারণ ওদের পেটে হালকা হালকা খাবার আছে, কালিয়া খাইয়েছে হালকা। তো এখন চলো তোমাদের আমি দেখিয়ে নিয়ে এসি আমাদের নতুন দুটো পায়রা, নতুন গেস্ট। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই দেখো আমাদের নতুন দুটো গেস্ট। এইটা হচ্ছে দেশি, প্রথমেই যেটা দেখতে পারছো ওইটা হচ্ছে দেশি, পরেরটা হচ্ছে গাইজ kalduma madras। ওই দেখো kalduma ম্যাড্রাসটার কোয়ালিটিটা তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিয়ে, দেখো kalduma ম্যাড্রাসটার চোখের কোয়ালিটি। আর গাইস তোমাদের আমি বলে রাখি kalduma ম্যাড্রাসটা টাল আছে, তোমরা আমাকে পরে কমেন্ট করবে যে দাদা পায়রা টাল পায়রা এনেছো। তো আগের থেকে আমি বলে দিই এটা টাল পায়রা, ঠিক আছে। এটা একদম টাল, এটা যদি আমি হাতে ধরি তাহলে ওর মাথাটা একদম ঘুরে যাবে, ঠিক আছে। কিন্তু এটা পুরনো টাল, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে এসেছি। এটা একটা নর পায়রা। তো গাইজ এখন আমার কি করতে হবে বলো তো, এই দুজনকে না আমার পটাশের জলে চোবাতে হবে, পটাশের জলে চুবিয়ে একটু সময় রোদে রেখে দিতে হবে, তারপরে আমার সবকটা পায়রাদের সাথে ছাড়তে হবে। তো এখন আমি এদের পটাশের জলে চোবাবো, তার আগে আমি তোমাদের সুন্দরীকে দেখিয়ে দিই, দেখি সুন্দরী কি করছে। যেহেতু আমরা সুন্দরীর খাঁচার কাছেই আছি, চলো সুন্দরীকেও দেখিয়ে দিয়ে। দেখো সুন্দরী খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে, ওই দেখো আলু অর্ধেক খেয়ে রেখে দিয়েছে গাইস। আর সুন্দরী খাঁচার ভেতরেও যথেষ্ট রোদ ঢুকছে, এই দেখো এতটা পর্যন্ত রোদ চলে গেছে। আর ওর বেবিগুলো কি করছে সেটা দেখিয়ে দিই গাইস। এই দেখো সব কটা ঘুমাচ্ছে, কোনো কাজ নেই। এই এই কুটু কুটু গাইজ, এদের আর কি কাজ থাকতে পারে, এরা কি থোড়ি না জোনে যাবে, এদের ঘুমানো ছাড়া আর কোনোই কাজ নেই। তো জেগে আছে সব কটাই, একটা কি দুটো ঘুমাচ্ছে, দেখো সব কটা চোখ মেলে আছে। সাদাগুলোর চোখ হচ্ছে পুরো লাল, আর কালোগুলো বলতে যাচ্ছে লালগুলোর চোখ হচ্ছে পুরো কালো। এই দেখো যেমন সুন্দরীর চোখ। গাইজ বিবেক আজকে একটা মেল খরগোশ এনেছে, আমি সুন্দরীকে তার কাছে মাঝে মাঝে একটু ঘোরাতে নিয়ে যাবো। মেল খরগোশটা হচ্ছে বেলজিয়ামের খরগোশ, সেই লোমালা খরগোশ। তো ওইটার সাথে মাঝে মাঝে একটু ওকে দেখা করাতে নিয়ে যাবো, একটু মিটিং করে করে দিলে সমস্যা হবে না। তো এখন আপাতত থাকুক এইখানে, আমার এদের খেতে দিতে হবে। আর এদের খেতে দেওয়ার আগে একটা কাজ আছে, এদের আমার স্নান করাতে হবে। তো বেশি লেট না করে চলো, আগে থেকেই তো আমরা জলটা ভরে রেখেছি, ওর ভেতরে একটু পটাশ দিয়ে গুলে ফুলে এদের দুজনকে হালকা পাতলা করে একটু স্নান করিয়ে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এদের দুজনকে আমরা নিয়ে যাই গাইজ। আর রোদটা কেমন পড়েছে জাস্ট তোমরা একটু আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে, আমি জাস্ট তাকাতে পারছি না গাইজ। তো চলো গাইজ, আমাদের নতুন যে পায়রা দুটো এনেছি তাদের আমি স্নান করার জল গোছাচ্ছিলাম, অতক্ষণে আমার একটা জিনিস চোখে পড়লো, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। খুবই একটা স্পেশাল জিনিস, দুটো পায়রা এনেছি আজকে, একটা পায়রা এসেছে গাইজ। ওই দেখো বন্ধুরা গাছের উপরে বসে আছে পায়রাটা, মাঝে মাঝে নামার চেষ্টা করছে, আবার উঠে যাচ্ছে উপরে। আমি প্রথমে ভাবলাম মনে হয় ওটা আমাদের লাল শিরা, তারপরে ভাবলাম মনে হয় আমাদের নাপ্তা, তারপরে দেখি না না তাদের ভেতরে কেউ না, এটা নতুন একটা গাইজ। তো আগে একবার কি হলো, শুক্রবার এই পায়রা আসলো, আজকেও শুক্রবার, আজকেও নতুন একটা পায়রা এসেছে। তো আমরা এখন দেখবো ওকে ধরে যে ওটা কি পায়রা। তার আগে আমাদের কি করতে হবে, ওকে গাইজ নিচে নামাতে হবে। তো সেই চেষ্টাটা আমরা আগে করব। তো দেখি এদের একটু স্বাদ লাগবে, এরা যদি আমার স্বাদ না দেয় তাহলে আমি ওকে ধরতে পারবো না, ওকে আমি নিচে নামাতে পারবো না। দেখো টান টান বেরিয়ে যাবে, ওকে যদি আমি না ধরি ও টান টান বেরিয়ে যাবে। দেখো দেখো ল্যান্ডিং করে ফেলেছে, ল্যান্ডিং করে ফেলেছে গাইজ আমাদের টিনের চালে। এখনই ও নিচে নামবে, আমার মনে হচ্ছে ও এক্ষুনি নিচে নামবে। ওই দেখো নেমে গেছে, টান টান নেমে গেছে। কে ওইটা গাইজ? তোমরা কি কেউ চিনতে পারছো? আমি কিন্তু চিনতে পারছি না গাইজ, কে ওটা? চলো তো একটু দেখে আসি ভেতরে গিয়ে ওটা কে, ওটা কে আমরা সেইটা দেখে আসি। ডাইরেক্ট ভেতরে ঢুকে গেল, ওয়াও, এটা তো ভাবার বিষয় গাইজ। ডাইরেক্ট আসলো, এসে ও ভেতরে ঢুকে গেল। দেখো দেখো পায়রাটাকে দেখো জাস্ট একটু তোমরা, এরকম না হলে পায়রা ডাইরেক্ট আসলো, এসে ও টান টান গাইজ ভেতরে ঢুকে গেল। আমাদের বাড়িতে অনেকদিন আগে একটা কালশিরা ছিল, এটা কিন্তু সেই কালশিরাটাও না গাইজ। সেই কালশিরাটা হলে না একটা কথা ছিল যে ও টান টান ও কিভাবে আসলো, এটা আমরা বুঝতাম, কিন্তু ও তো সেই কালশিরাটাও না, এটা হচ্ছে অন্য একটা পায়রা। তো আমরা আগে কি করব, দরজাটা আটকে দেবো, দরজা না আটকালে এ বেরিয়ে যাবে, ঠিক আছে গাইজ। আমাদের আজকে একটু কষ্ট করেও ধরা লাগলো না, অটোমেটিক বাবু এসে খাঁচার ভেতরে ঢুকে গেল। তো একে আগে ধরি। Finally ধরে ফেলেছি পায়রাটাকে, আর ধরে ফেলেছি বলাটা ভুল, এ নিজেই ধরা দিয়ে দিয়েছে। এ ডাইরেক্ট কি করেছে, খাঁচার ভেতরে চলে এসেছে। কিন্তু আমার একটা কনফিউশন আছে, আমার একটা ডাউট আছে। পায়রাটাকে ভালো করে দেখো, এই পায়রাটা কি আমার বাড়িরই কালশিরাটা, যাকে আমি শান্তিনগরে একবার নিয়ে গেছিলাম? শান্তিনগরে কালশিরা লালশিরা নিয়ে গেছিলাম। আমাদের উপরে খোপে একটা কালশিরা থাকতো, তার জোড়া কে ছিল বলো তো? তার জোড়া ছিল হচ্ছে আমাদের কালদুমাটা। তো কালদুমাটা তো হারিয়ে গেল, তারপরে কালশিরাটা শুধু ছিল, দুটো বেবি ছিল। তো কালশিরাটাকে আমি পাল্লা দিতে নিয়ে গেছিলাম, পাল্লা দিতে নিয়ে যাওয়ার পরে না আর সে বাড়ি ফেরেনি, আর আসেইনি গাইস। আমার আবার মনে হচ্ছে এটা কি সে কালশিরাটা, আবার এরকম মনে হচ্ছে, আবার না এটা তো কালশিরা হতে পারে না, কারণ এর গলায় একটু নীল নীল ভাব আছে। আর এই পায়রাটা গাইস ফ্লাই করেছে, ঠিক আছে, একটু আগে অনেক ফ্লাই করেছে, ঠিক আছে। এ পুরো হাঁপাচ্ছিল, নেমে হাঁপাচ্ছিল জাস্ট। ডানাটা দেখো, আমি পরটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর পর, পুরো বগল পুরো ঘেরা, কোনো সমস্যা নেই। এই সাইডের পরটাও দেখিয়ে দিই। এটা কি পায়রা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পায়রাটার কোয়ালিটি, কাটিং সব তোমাদের দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এই দেখো খুব সুন্দর কোয়ালিটি, পাঞ্জাটাও দেখে নাও। পায়রাটার বডি পুরো হিট, যা বলবো না গাইস, পুরো হিট হয়ে আছে, পুরো পাটা সব গরম হয়ে আছে গাইস, এত উড়েছে ও, ঠিক আছে। পায়রাটার খেলাও আছে, আমি নোটিস করেছি যে ও মাজা মারতে গেছে। মাজা মারতে যাওয়া মানে কি, একটা পায়রা মাজা মারলেই বোঝা যায় তার খেলা আসে। তো এখন ভালো হয়েছে, একটা নতুন অতিথি চলে এসছে শুক্রবারে হাটের দিন। আমি জানিস তুই, হ্যাঁ আজকে দুটো পায়রা আনিছি আর তুইও চলে এসেছিস, তো তোমাকে অনেক অনেক welcome. তো এখন আমরা কি করব, এই পায়রাটার হালকা পাতলা করে ডানা বাঁধবো, আর নতুন যে দুটো আছে ওই দুটো তো ভালো করেই বাঁধতে হবে, হাটের পায়রা। আর ওই দুটোকে চলো আগে পটাশের জলে গায়ে স্নান করাই। পটাশের জলে তো এখনো স্নানই করানো হলো না, কখন ওদের গায়ের জীবাণু কাটবে গাইস, তো আর লেট করা ঠিক হবে না। চলো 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 গাইস, পায়রা আসার খুশিতে তো এদের কথা আমরা ভুলেই গেছি। চলো আগে এদের আমরা ঠিকঠাক করে গোসলটা করিয়ে দিই। এইবার পটাশটা আমাদের একটু ঠিকঠাক করে গুছিয়ে সাবধানে রাখতে হবে। আগের বার একবার না দু তিনবার হারিয়ে গেছে, ঠিক আছে। এই, ওদিকে যা, ওদিকে যা, মোটা, এই মোটা।
কালিয়া আমার বাড়ি গেছিল।
তো পচা পটাশ এইটুকুই যথেষ্ট, ব্যাস আর দেবো না, এইটুকুই যথেষ্ট। পুরো জলটা এখন কালারফুল হয়ে যাবে, দেখো পুরো জলটা এখন কালার চেঞ্জ হয়ে গেছে, পুরো বেগুনি কালার হয়ে গেছে গাইস। তো এখন আমি আগে কোনটাকে ভেজাবো? আগে ভেজাবো আমাদের এইটাকে। আমাদের এটা হচ্ছে kalduma madras.
বেরোয় যাবে, বেরোয় যাবে।
তো এই কালদুমা ম্যাড্রাসটা একটা নর পায়রা যেহেতু, এর জন্যই এর বডিটা এত সুন্দর। আর তার থেকে বড় কথা হচ্ছে পায়রাটা যেহেতু টাল আছে, আমি তোমাদের বলেছি, এই দেখো হাতে নিলে বললাম না পুরো গলাটা ঘুরে যাবে, এই দেখো এখনই ঘুরবে, দেখো ওই দেখো ঘুরে গেছে গাইস। আর পায়রাটা তার থেকে বেশি আমার ভালো লেগেছে গাইস। তো এখন আপাতত একে আমি একটু ভিজিয়ে আবার খাঁচায় ট্রান্সফার করে দেবো। খাঁচায় ট্রান্সফার করে যখন আবার বডিটা শুকিয়ে যাবে তখন আবার পায়রাটার ভেতরে ছাড়তে পারবো। তো এখন আপাতত স্নান করিয়ে দিই কাছে।
দেখো পুরো বডিটা বেগুনি হয়ে গেছে সাদা পায়রার, হয়ে গেছে কমপ্লিট। এইটুকু যথেষ্ট। হাট থেকে পায়রা আনলে তোমরা কিছু না করো বা করো, এই পটাশের জলে একটু স্নান করিও, ঠিক আছে? স্নান করালে অনেকটা জীবাণু কেটে যায়। আসো তুমি আসো আবার।
দেশি জয় আর কি
এইটা হচ্ছে আমাদের মগরার জন্য, মগরার জোড়া। তো এটা ডানা বাঁধবো আমরা, ওই গা ফা শুকিয়ে যাক তারপরে, আগে তো স্নান করিয়ে দিই। দেখো কমপ্লিট
মিশন।
কমপ্লিট বডিটা স্নান করা। গাইজ এইখানের এই টেক্সচার গুলো দেখো, এগুলো দেখে কেমন লাগছে? শাইটিং এর মতো লাগছে না? বিশেষ করে আমার এর জন্যই পছন্দ হয়েছে। যদি এই সাইডে আরো একটু বেশি করে থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। আছে কিছু কিছু আছে। তো এখন আপাতত ঢুকিয়ে দিই। এখন ওর বডিটা একটু, ওর কি ওদের দুজনের বডিটা শুকিয়ে যাক। আর এখন আমার কি করতে হবে, এই জলটা টোটালি আমার বাইরে ফেলতে হবে। এই জলটা যেহেতু এখন দূষিত হয়ে গেছে, ওদের গার সব ময়লা টয়লা লেগে গেছে, জলটা আমি বাইরে ফেলে দিয়েছি। জলটা ফেলে দিয়েছি। দেখো পটাশের পাওয়ারটা দেখো গাইস, পুরো বালতির কালার চেঞ্জ হয়ে গেছে। এই বালতিটা আমাকে ভিজিয়ে রাখতে হবে। তো এখন আমার কি করতে হবে, এখন সব কটাকে খেতে দিতে হবে। সব কটা তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সকালে ওই অল্প কটা মতন দিয়েছিলাম গাইস, তো এখন আর কটা দিয়ে দিই। আর ওই পায়রাটাকে ধরার সময় তো আর কটা দেওয়া হয়ে গেল গাইস। তো চলো চলো চলো। কিন্তু যে কটা ডানা কাটা ছিল সেই কটা তো ভাগে পাইনি, সেই কটা নিচেই পড়েছিল, ঠিক আছে? সামনে আয় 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 আয়, এই পাশে আয়, এই পাশে আয় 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 আয়।
এ কার বাচ্চা
হ্যাঁ
এত বড় হয়ে গেছে? কালিন্দির বাচ্চা
তো চলে এসছে আপাতত সব কটাকে দিয়ে দিয়েছি। আর গাইজ ওই ভেতরে যেটা নতুন আসলো ওইটারও খিদে লেগেছে, ওটা খিদের জন্যই তো ডাইরেক্ট ভেতরে ঢুকে গেছে এসে, ঠিক আছে? আর ওই দুটোকে আমার খেতে দিতে হবে, ওই দুটোকে খেতে দেওয়ার জন্য আমার ওদের বডিটা শোকার অপেক্ষা করতে হবে, তারপরে তো ছাড়তে পারবো। যদি এখনই আমি ছেড়ে দিই না, ওরা এখানে চলে আসবে, ঠান্ডা ফান্ডা লাগতে পারে। তো এখন আপাতত এই কটাই থাক। হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আপাতত যথেষ্ট, অনেকটাই দেওয়া হয়ে গেছে। আয় আয়, চলে আয় চলে আয় চলে আয়।
তল গরম।
আমাদের ম্যাড্রাসটা। তো এখন আপাতত এই কটাই খাক এরা, ওদের যখন ছাড়বো তখন এরা আবার খেতে পেয়ে যাবে, সমস্যা হবে না। দেখো জাস্ট স্পিডটা দেখো খাওয়ার। আর আমাদের চটিয়ালের অবস্থা দেখো, ফিমেলটা মল্টিনে যাচ্ছে, যাচ্ছে কি চলে, ওভার হয়ে যাচ্ছে ডেট, ঠিক আছে? মল্টিন কভার পার করে ফেলেছে প্রায়। তো আর কদিনের অপেক্ষা, তারপরে ডিম আসতে চলেছে আবার। চটিয়ালে ভালো হয়েছে এই টাইমে মল্টিনে গেছে, একটু রেস্টও পেয়ে যাবে গাইস ফিমেলটা। ফিমেলটা এখন মিটিং করছে না, শুধু দৌড়ে বেড়াচ্ছে। মেলটা যেই ওর কাছে যায় ফিমেলটা দেয় দৌড়, ঠিক আছে? তো এখন আমার তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তুমি লেট করে ফেলেছো বাইরে বেরোতে, তোমার বেরোতে বেরোতে এরা খেয়ে ফেলেছে, ঠিক আছে? ও সিঙ্গেল মানুষ, ওর কি আর দরকার পড়ে, ওর এখন জোড়া দরকার, ওর এখন সবার জোড়া হয়ে গেল গাইস। তাহলে এখন কে কে সিঙ্গেল আছে? আমাদের সবুজটা সিঙ্গেল আছে, তারপরে হচ্ছে আর কি আছে আমাদের ম্যাড্রাসটা আছে। হ্যাঁ, সবুজ আর ম্যাড্রাসই হচ্ছে অ্যাডাল্টের ভেতরে, ঠিক আছে। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, থাকুক সমস্যা নেই। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ওর একটু গাটা শুকিয়ে যাক তারপরে গাইস।
2,000 years later.
তো বন্ধুরা সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, আর এখন বেজে গেছে 4:30। এখনো গাইস পায়রা না উঠালেও চলবে, এখনো অনেকটাই রোদ আছে, খুব সুন্দর ওয়েদার আছে। আর সবকটা পায়রা এই দেখো গাইস, সবকটা পায়রা খাঁচার সামনেই আছে, খাঁচার সামনে বসে চুলকা চুলকি করছে। এইখানে শুধু আটকানো আছে আমাদের ম্যাড্রাসটা, যেটা আজকে নতুন এনেছি, ম্যাড্রাস, kalduma madras। ম্যাড্রাসটার গাইস ডানা সবই কাটা আছে, কিন্তু লেজটা কেন কেটেছে এটাই আমি বুঝলাম না। আমার মনে হয় লেজটা কেটেছে, লেজে অনেকটা পটি জমেছিল, এর জন্যই লেজটা কেটে দিয়েছে। তো দেখা যাবে পরে লেজটা গজাক, তারপরে দেখা যাবে সাদা ভাব কতটা আছে, কালো ভাব কতটা আছে। তো এখন আপাতত তুমি ডাকটা দেখো গাইজ, ও যা ডাকে না, অসাধারণ ডাকে। ওকে কি এখন দেখে মনে হচ্ছে ওর টাল? ওই দেখো খুব সুন্দর। ওকে যখনই একটু হাতে নেওয়া হয় তখনই ওর মাথাটা একটু বেশি টাল মনে হয়। তো আমরা ওকে এখন ছাড়বো, এদের যখন সবাইকে খেতে দেবো তখন গাইজ। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আজকে আর দুটো পায়রা নতুন, এই দেখো নিচে আছে। এটা হচ্ছে কালশিরা, আর ওই যে দেশিটা, দেশিটা কর্নারে চলে গেছে যেহেতু নতুন আজকে, ও ঘুরে বেড়াবে, একটু শখে থাকবে, তো সমস্যা নেই, ও যেরকমভাবে ঘুরছে ঘুরুক। ওই দেখো চুপচাপ বসে আছে। আর এইখানে আছে আমাদের কালশিরাটা, এটা কিন্তু আমাদেরই কালশিরা। হয়তো তোমরা চিনতে পারছো না, যারা যারা আমার ভিডিও অনেকদিন আগে থেকে দেখো তারা হয়তো বুঝে গেছো এটা আমাদেরই কালশিরা, এটা আমাদের বাড়িতে ছিল। এটা থাকতো গাইজ ওই উপরের খোপে, একদম টপের খোপে থাকতো। এটার জোর ছিল একটা কালদুমা, ঠিক আছে, আমি তাও বলে দিচ্ছি। আর তোমাদের আমি জানিয়ে রাখি, এই কালশিরাটা যখন বাড়ি ফিরলো না, এসে টান টান পুরো উপরে যাচ্ছিল, মানে যেখানেও থাকে। আমি তখনও বুঝতে পারিনি যে ওটা আমাদেরই কালশিরা। এটার ভিডিও আমি তোমাদের দেখাবো, এটার ভিডিও আমি পেয়েছি গাইস, ওটা খেতে দেওয়ার সময় দেখাবো, সমস্যা নেই। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে। তার আগে আমরা কি করবো, একটু সুন্দরী কাছে যাবো, দেখি সুন্দরী কি করছে। চলো একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি। সুন্দরী না গাইস একটা না দুটো না পাঁচটা বাচ্চাই বাইরে বেরিয়েছিল, আমি দেখেছি সব কটাকে আমি বাইরে দেখেছি। যেই আমি এসেছি পুরো দৌড়ে ঢুকে গেছে গাইস। তো এখন আপাতত সব কটাই ভেতরে আছে, সুন্দরী একা বাইরে আছে। এই দেখো সুন্দরী একা বাইরে বসে খাওয়া দাওয়া করছে, আর ওর পাঁচটা বাচ্চাই পুরো ঘরে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আমি দেখলাম যে সব কটা বাচ্চা পুরো এরকম ভাবে গোল করে পুরো লাইন দিয়ে বসে খাচ্ছে গাইস। তো আবার ওরা ভেতরে গিয়ে ঘুমিয়ে পড়ছে। বাবা খুব সুন্দর, ওদের দেখি গাজর দিতে হবে, ছোট বাচ্চা তো গাজর দিলে খুব সুন্দর খাবে। তো এখন আপাতত একটা বাচ্চা জেগে আছে, ওই দেখো তাকিয়ে আছে, একটা না দুটো তিনটে তাকিয়ে আছে গাইস। হয়তো আমরা দেখতে পারছি না, বাট তাকিয়ে আছে। এইখানে সুন্দরী খাচ্ছে, খাক, সমস্যা নেই, সুন্দরীকে আমরা বেশি ডিস্টার্ব করবো না। এখন আমরা চলে যাবো কোথায় বলো তো, পায়রাদের খেতে দিতে। পায়রাদের খেতে দিতে হবে লাস্টবারের মতন, অনেকটাই বেলা আছে, সমস্যা নেই। এখন সবাইকে খেতে দিয়ে দেবো, আগে আগে খেতে দিয়ে দিই গাইস। তো সুন্দরী খাঁচাটা আটকানো কমপ্লিট, এখন আমার সব কটাকে খেতে দিতে হবে। আর এই নতুন ম্যাড্রাসটাকে ছাড়তে হবে, ওইটাকে তো ছাড়া কমপ্লিট হয়ে গেছে, ওইটার আমি জোড়া দেবো কার সাথে, মগরার সাথে। মগরাকে তো দেখতে পারছি না, মগরা কোথায় গেছে, ঘরের ভেতরে নাকি? না তো গাইস মগরা তো ঘরে নেই, এইখানে নেই মগরা।
এদিকেও নেই, এদিকেও নেই, কোথায় গেল গাইস মগরা? মগরাকে তো খুঁজে পাচ্ছি না। ও মগরা নেই তো, সত্যিই তো মগরা নেই। কোথায় গেল আমাদের মগরাটা? চালের উপরে নাকি? ওই যে মগরা, আমাদের মগরা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো। এখনই গাইস টেনশনে পড়ে গেছিলাম, মগরাকে খুঁজে পাচ্ছিলাম না। ঠিক আছে, খুঁজে পেয়ে গেছি, সমস্যা নেই। তো এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, আর নতুন যে ম্যাড্রাস কালদোমাটা আছে ওকে ছেড়ে দিই। তো গাইস সবকটাকে খেতে দেওয়ার আগে আমার একটা কাজ করতে হবে, একে ছাড়তে হবে। তো বেশি লেট না করে একে আমরা আগে ছেড়ে দিই। এর যেহেতু ডানা ফানা সবই কাটা আছে, আমাদের কোনো আর এক্সট্রা করে কাটা লাগবে না। শুধু কি করতে হবে, কদিন পরে উঠিয়ে দিতে হবে ডানা, ঠিক আছে? তো এই দেখো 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 কেমন টাল ভাব দেখাচ্ছে, হাতে ধরলাম, তারপরে এখন ছেড়ে দিই, তারপরে দেখো কি হয়। ওই দেখো সোজা হয়ে গেছে গাইস, সোজা হয়ে গেছে। এখন ওড়ার চেষ্টা করবে ও, দেখো এখনই ওড়ার চেষ্টা করবে, দেখো। কিন্তু ও এখন উঠতে পারবে না অতটাও ভালো। দেখি সরবালা, এটা রাখি। ও এখন অতটাও ভালো উঠতে পারবে না, যেহেতু ওর টাল হয়েছে। আর ওর আমি মেডিসিন প্রতিদিন আমি চালিয়ে যাবো, নিউরোবি খাওয়াতে হবে, আর কিছু দেখি ভিটামিনের ট্যাবলেট পাওয়া যায় নাকি সেগুলো খাইয়ে দেবো। তো এখন আপাতত কালশিরাটা কোথায় গেল? ওই যে কালশিরাটা ওইখানে আছে, ওকে আমি ধরি, তারপর আমি দেখাচ্ছি। আয় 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 কালশিরা এদিকে আয়। ও কাছে আসছে না, ঠিক আছে, আয় বাইরে আয়, বাইরে বাইরে। আমি লাল শিরাটাকে ধরি। তো গাইস কালশিরাটার এইবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাইডের ভিডিওটা দেখো। তো ভিডিওটা দেখে নিয়েছো, এইবার হয়তো বুঝে গেছো এটা কোন কালশিরা। গাইস বাড়ির পায়রা বাড়ি ফিরছে কতদিন পরে, না হলেও 7 মাস 8 মাস আগে হারিয়েছে এই পায়রাটা। 7 মাস 8 মাস পরেও চিনে ফিরতে পারলো, এটাই বড় কথা। তার ভেতরে আমার মনে হয় ও বাচ্চা কাচ্চা করেছে কোথাও, ঠিক আছে? ওর ঠোঁটের সাইড দিয়ে খানও তার দেখতে পেলাম, আমার মনে হয় কোথাও বাচ্চা কাচ্চা করেছে। ওর বডিটা তো পুরো টিপটাপ আছে, বডিটা খুব সুন্দর আছে, যেখানে ছিল সেখানে খুব সুন্দর ফ্রেশ, ঠিক আছে?
ও ভয় পাচ্ছে, নতুন তো, ও এক দুদিনে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আজকে থেকেই ওকে আমি জোড়া দেওয়া শুরু করে দেবো, যেহেতু ওর আর কোনো আমার ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়ার ভয় নেই। পটাশের জলে চুবিয়ে অনেকক্ষণ রোদে রাখা হয়ে গেছে গাইস, তো এখন আর কোনো সমস্যা নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, আর এখন আমি আটকাবো না, এখনো অনেকটাই রোদ আছে, এখনো ছাড়া থাকবে। সন্ধ্যা নাগাদ ওরা অটোমেটিক সব কটা ঢুকে যাবে। দেখো ডাকে কেমন সেটা দেখো, বলবে কি ওকে দেখে ও হচ্ছে টাল, সেটা দেখো, দেখো ডাকে কিভাবে, জাস্ট সেইটা দেখো গাইস। ওই দেখো ঘাড় কাত করে এরকম এরকম ভাবে ডাকছে, ওই দেখো। ওই দেশিটার থেকে একটু দূরে রাখতে হবে, ওর নজর দেশিটার প্রতি একটু বেশি আছে। দুটোকে একসাথে নিয়ে এসেছি না, এর জন্য একটু খাদেরটা বেশি হয়ে গেছে। তো এখন আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে গম টোটালি ফিনিশ হয়ে গেছে, জলটাও দেওয়া আছে, জলটা একটু ঢেলে দিই, জল দেওয়া কমপ্লিট। মগরাটাকে গাইজ ওর জোড়ের সাইডে যেতে দেখলাম না তো, এ তোর জন্য জোড় এনেছি, তুই তো যাচ্ছিস না। ওই দেখো উপরে চলে গেল, উড়ে চলে গেল শয়তান। আর ওর জোড় অন্য কেউ নিয়ে যাবে, ঠিক আছে, আবার তুমি সালমান খান হয়ে যাবা। ওই দেখো গাইজ ধাওয়াধাওয়ি শুরু হয়ে গেছে, ওই দেখো যাকে পাচ্ছে তার পেছনে দৌড়ে বেড়াচ্ছে। আবার দেখো দেশটার কাছে গেল, ঘুরে ফিরে সেই দেশিটার কাছে গিয়েই ডাকাডাকি করছে। ওই দেখো, ওই দেখো করে কি সেটা দেখো। ওকে আমার আলাদা করে রাখতে হবে রাতে টোটালি, ওকে আমার ফিমেলটাকে আমার আলাদা করে মগরার সাথেই রাখতে হবে, মগরার সাথে না রাখলেই গড়বড়। এর সাথে ছাড়া থাকলেই জোড়া নিয়ে নেবে, এক রাতেই গাইস জোড়া নিয়ে নেবে, এই জিনিসটা আমার করা যাবে না। ওই দেখো আপাতত এখানে কালিয়া ওর বাচ্চাকে খাওয়াবে এখনই। খাওয়া কালিয়া, খাওয়া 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 খাওয়াবে গাইস, খাওয়াবে, আমার বিশ্বাস আছে কালিয়ার প্রতি। কালিয়া এখন খাওয়া দাওয়া করলো তো এখনই খাওয়াবে। ওই দেখো আগে ফিমেলটাকে খাওয়ালো, ফিমেলটার প্রতি ওর একটু বেশি টান আছে। ওই দেখো মেলটাকে বাদ দিয়ে ফিমেলটাকে খাওয়ালো, মেলটাকেও চালাক কম না, মেলটা দৌড়ে গিয়ে আগে খাবে। ওই দেখো, ওই দেখো, দেখো করে কি। সব কটা জলও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের কালশিরাটার জন্য এবার আমার জোড়া খুঁজতে হবে। দেখি গাইস কালশিরাটার জন্য এবার জোড়া কোথায় পাই। তাহলে আমাদের বাড়ি সিঙ্গেল আবার একটা চলে আসলো, এই যে কালশিরা। আর ম্যাড্রাস তো আগের থেকেই সিঙ্গেল ছিল গাইজ। আমাদের বাড়ির এই বেবিটা, এই যে এইখানে যে ম্যাড্রাসের বেবিটা হয়েছে, আচ্ছা চটিয়াল ম্যাড্রাস, এই বেবিটা যদি ফিমেল হতো আমি খুবই খুশি হতাম। ফিমেল হলে আমরা কি করতাম, আমরা ওইটার সাথে জোড়া দিয়ে দিতাম, কালদোমা যেটা আছে, kalduma madras যেটা আছে ওইটার সাথে জোড়া দিয়ে দিতাম, অসাধারণ বাচ্চা উঠতো এটার সাথে জোড়া দিলে। তো এখন আপাতত কিছু করার নেই, ওটা মেলই বেরোবে। সব কটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে যেহেতু, ব্লগটা আমার এবার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।